I don't care.
I don't fuck.
টিকটকার প্রিন্স মামুনের সাথে গোপন ভিডিও ফাঁস হয়েছে অনামিকা ঐশীর, যা কিনা মেনে নিতে পারছেন না ঐশীর ভক্তরা। আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন, কে এই অনামিকা ঐশী? বরিশাল সদরের মেয়ে অনামিকা ঐশী নেট দুনিয়ায় তিনি পরিচিত ভাইরাল গার্ল হিসেবে। পরিবারের নিষেধ অমান্য করে মিডিয়ায় পা রাখেন তিনি। টিকটকে নানা অঙ্গভঙ্গি করে ভিডিও বানিয়ে নজর কাড়েন দর্শকের। এরপর কাজ করেন একাধিক নাটকে। রাতারাতি হয়ে ওঠেন ইন্টারনেট সেন্সেশন। তার ডাক পড়ে একাধিক ইন্টারভিউতে। বছর দুয়েক আগে তরুণ সঙ্গীতশিল্পী আলভিকে বিয়ে করেন অনামিকা ঐশী। এরপর পুরোপুরি বদলে ফেলেন নিজেকে। আগে যেখানে ওয়েস্টার্ন পোশাকে হাজির হতেন, সেখানে পরা শুরু করেন বোরকা ও হিজাব। নিয়মিত ভিডিও বানাতে শুরু করেন জামাইকে নিয়ে। তাদের দুষ্টমিষ্টি ভালোবাসা দেখতে পছন্দ করেন মানুষ। পাশাপাশি সমালোচনা করতেও ছাড়েন না নেটিজেনরা। সমালোচনাকে পাত্তা না দিয়ে নিয়মিত টিকটক করতে থাকেন আলভি ও ঐশী। তাদের ন্যাকামি দেখতে দেখতে বিরক্ত হয়ে ওঠেন সাধারণ মানুষ। একটা সময় কমেন্ট করে জানাতে থাকেন, খুব বেশি দিন এই ভালোবাসা টিকবে না, তাই ছেলেটার জন্য তাদের মায়া হচ্ছে। আর এই কথার জবাব দিয়ে তখন একটা ভিডিও তৈরি করেন আলভি ঐশী দম্পতি। জানান তাদের উপর আল্লাহর রহমত আছে, তারা আল্লাহর পথে চলার চেষ্টা করছেন, তাই চিরকাল তাদের সম্পর্ক একই রকম থাকবে। কিন্তু এর কিছুদিন পরেই দেখা যায় টিকটকে আবারও ওয়েস্টার্ন পোশাক পরে ভিডিও আপলোড করছেন ঐশী। নেটিজেনরা প্রশ্ন তোলেন, তবে কি ভেঙে গেছে টিকটকারের প্রথম বিয়ে? আলভি ঐশীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যখন নানান গুঞ্জন, তখন ঐশী জানান তিনি তার সংসার ভেঙে দিয়েছেন। আলভির সাথে তিনি আর একসাথে থাকছেন না। তবে ঝুলে আছে তাদের আনুষ্ঠানিক বিচ্ছেদ। প্রশ্ন ওঠে, কী কারণে ভেঙে গেল অনামিকা ঐশীর বিয়ে? আলভির সঙ্গে বন্ধুত্ব থেকে প্রেমে জড়ান ঐশী। এরপর পারিবারিকভাবে বিয়ে করেন দুজন। কিন্তু একটা সময় পর প্রিয় মানুষটি অপ্রিয় হয়ে ওঠে তার কাছে। সিদ্ধান্ত নেন সংসার ভাঙার। আর এই ঘটনায় নতুন করে সমালোচনার মুখে পড়েন তিনি। তবে তাতে মোটেই বিচলিত হন না ঐশী। জানান, মানুষ তাদের একসাথে দেখতে চান বলেই নানান কথা বলছেন, তবে এতে তার কিছুই করার নেই। ডিভোর্সের পর লম্বা সময় আলোচনার বাইরে থাকেন অনামিকা ঐশী। এ সময় এই টিকটকার মেলামেশা শুরু করেন উচ্ছৃঙ্খল ছেলেমেয়েদের সাথে, যার দরুন আবারও জড়িয়ে পড়েন মদগাঁজার আড্ডায়। এরপর তার পরিচয় হয় প্রিন্স মামুনের সাথে। ধীরে ধীরে গড়ে ওঠে বন্ধুত্বের সম্পর্ক। এক পর্যায়ে যা গিয়ে গড়ায় বিছানা পর্যন্ত। নিয়মিত মাদক সেবন করে অবৈধ মেলামেশা করতে শুরু করেন দুজন। মামুনের সঙ্গে বিরোধের জের ধরে সম্প্রতি একাধিক ভিডিও ও ছবি ফাঁস করেছেন blue fairy laila. সেসব ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে অনামিকা ঐশীর সাথে অন্তরঙ্গ সময় কাটাচ্ছেন প্রিন্স মামুন। আর এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনা এই টিকটকার। মামুনের সাথে তাকে দেখে হতাশ হবার কথা জানাচ্ছেন ভক্তরা। মামুন দাবি করছেন তার ফোন থেকে চুরি করে সব ছবি ও ভিডিও ছড়িয়েছেন লায়লা। ৫০ বছর বয়সী টিকটকার চান তাকে পুতুল বানিয়ে রাখতে, যা তিনি আর মানতে পারছেন না। তবে নিজের ফাঁস হওয়া ভিডিও নিয়ে এখনও কিছুই বলেননি অনামিকা ঐশী। যেভাবেই পারছেন তিনি ব্যাপারটা এড়িয়ে যেতে চাইছেন।